বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের কিছু নেল পালিশের কালেকশন দেখেন ভিউয়ার্স। এখানে কয়েক হাজারের উপরে কালেকশন রয়েছে, কিন্তু আমি যেহেতু নামাজ পড়ি এর জন্য আসলে আমার নেল পালিশটা একেবারেই খুব কম ক্রয় করা হয়। এখানটা এই সাইডটা হচ্ছে পুরো মেকআপের। আর দেখেন আজকে অফার দিচ্ছে, এর জন্য কত লোকজন চলে আসছে ক্রয় করার জন্য।
Glitter حق سيمو وينه كان هناك.
এগুলো হচ্ছে কনসিলার। বাংলাদেশে আসলে থেকে আমি এখান দুইটা কনসিলার নিয়ে আসছি। এগুলো মেকআপ, আর এগুলো হচ্ছে আপনার ফাউন্ডেশনের কালেকশন। আর ওই সাইডটাতে হচ্ছে আইলাইনারের কালেকশন। এইখানটাতে অনেক লোকজন। ইয়ার ম্যাট, এই ফাউন্ডেশনগুলো খুব ভালো। ফিটমির এখানে দেখা যাচ্ছে অনেকগুলো ভার্সন রয়েছে। এখানে শুধু বেবি স্কিন। আসলে আমি আরবি তো আসলে বুঝতেছি না এখানে এগুলোর প্রাইসটা কীরকম। এগুলো হচ্ছে বিভিন্ন রকমের লিপস্টিক। আর এটা হচ্ছে একটা মেকআপ সেট, বিশাল বড়। বিয়ে তো বোর জন্য কেনা হয়, বা যারা প্রতিনিয়ত খুব বেশি মেকআপ করে তারা এটা ক্রয় করে থাকে। এখানে আসলে অসংখ্য জিনিস রয়েছে যেটা আমি বলে আসলে শেষ করতে পারবো না। এখানে হেয়ার কালার রয়েছে। এই শপটা দেখেন বিশাল বড়। এখানে রয়েছে বিভিন্ন রকম চিরুনি। আর এখানটা রয়েছে আপনার চুল সেট আপের জন্য বিভিন্ন স্প্রে বা লোশন রয়েছে, শ্যাম্পু রয়েছে।
4 in 1, একটার ভিতরে চারটা। এটা কিনলে এক হিসাবে ভালো, একটাতে সব কাজ করা যায়, চুল কোকড়ানো, বেঁকানো, আঁচড়ানো সব। এগুলোর প্রাইস রেঞ্জটা কীরকম আসলে? এটা 208। ঈদ আসার উপলক্ষে এখানে বড় ডিসকাউন্ট দিয়েছে। চুলের ওই দিক থেকেও আরো অনেক অসংখ্য রয়েছে। ফার্স্টে তো এই পুতুলটা দেখে আমি মানুষই ভাবছিলাম, বাট এখন তো দেখি এটা যে পুতুল। এগুলো হচ্ছে পার্লারের বিভিন্ন সরঞ্জাম, লেডিস আইটেম। আর এগুলো হচ্ছে বিভিন্ন আলগা চুলগুলো। দেখেন, তারাও কিন্তু আলগা চুল ইউজ করে। এখান থেকে একটা কিনবো আমি, দেখা যাক। এটার প্রাইস রেঞ্জটা কত? ও সরি, মালিশ। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।